সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সপ্তম শ্রেণীর বিজ্ঞান ক্লাসে তোমাদেরকে স্বাগতম জানাচ্ছি। ক্লাসের শুরুতে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি তামান্না হক, সহকারী শিক্ষক, Sunshine Model High School. শিক্ষার্থীবৃন্দ, তোমরা অবশ্যই এখন বিজ্ঞান বই নিয়ে বসে পড়েছ। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব তোমাদের যে বর্তমানে অ্যাসাইনমেন্ট আসছে সেই সব বিষয় নিয়ে। এই অ্যাসাইনমেন্টটা কোন বিষয়ের উপরে ছিল সেটার জন্য আমি একটি ক্লাস করেছি। আমি আশা করব তোমরা সেই ক্লাসটি করেছো। আজকে আমি আলোচনা করব অ্যাসাইনমেন্টটা আসলে কিভাবে লিখতে হবে এবং সেসব বিষয় নিয়ে। অ্যাসাইনমেন্ট অর্থ কি আসলে? অ্যাসাইনমেন্ট অর্থ দ্বারা বোঝায় যে নির্ধারিত একটি কাজ, যেটা নির্ধারণ করে দেওয়া হবে, যেটা বাসায় বসে সম্পূর্ণ করে স্কুলে বা যেখানে জমা দিতে হবে। অ্যাসাইনমেন্টটা আসলে লিখিতভাবেও হতে পারে, ফিজিক্যালভাবেও হতে পারে, অনেকভাবে অ্যাসাইনমেন্ট হতে পারে। তাহলে শিক্ষার্থীরা চলো আজকে দেখে নেই তোমাদের সপ্তম শ্রেণী বিজ্ঞান ক্লাসে কি আসলে অ্যাসাইনমেন্ট ছিল। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের একটি উদ্দীপক ছিল, উদ্দীপকের সাথে প্রশ্ন ছিল এবং দুইটা সংক্ষিপ্ত উত্তর ছিল। উদ্দীপকটা কি? পৃথিবীতে অসংখ্য ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যান্টিবা আছে। এদের সবার গঠন বৈশিষ্ট্য একরকম নয়। এদের মধ্যে প্রকৃতিতে কিছু ভাইরাস ও ব্যাকটেরিয়া মানুষের উপকার ও অপকারও করে থাকে। এটা ছিল তোমাদের উদ্দীপক। এই উদ্দীপকের সাথে সম্পর্কিত প্রশ্ন ছিল তোমাদের কি, অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়? 2 নম্বরে ছিল ব্যাকটেরিয়া আদিকোষ বলা হয় কেন? 3 নম্বর, উদ্দীপকের প্রথম অণুজীবটি উদ্ভিদের কোন রোগ সৃষ্টি করে? উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটির অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। এই ছিল উদ্দীপকের সম্পর্কিত প্রশ্ন। এবার আসো আমরা অ্যাসাইনমেন্টটা আসলে কিভাবে লিখব। অ্যাসাইনমেন্টটা আমরা আসলে লেখার নিয়ম এইরকম, একটা সাদা A4 সাইজের পেজে, A4 সাইজের পেজে আমরা অ্যাসাইনমেন্টটা লিখব। আমাদের নর্মাল যে খাতার মানে পেজ থাকে সেটা না, এটা যে A4 সাইজের পেজটাতে আমরা লিখব। এবং এই পৃষ্ঠাতে লিখতে হবে যে এই পেজে লিখব, আমরা পরের পেজে লিখবো না। ঠিক আছে শিক্ষার্থীবৃন্দ, তোমরা বুঝতে পারছো যে কোন ধরনের পেজে এবং কিভাবে লিখতে হবে। এরপরে আসো, অ্যাসাইনমেন্টের যার যার স্কুলের একটা নির্দিষ্ট কভার পেজ আছে, সে কভার পেজ এটা স্কুল ওয়াইজ মানে প্রত্যেকটা স্কুলের নির্দিষ্ট, সেটা এটা এবং অ্যাসাইনমেন্ট শেষ করে সেটার প্রথম পেজে লিখতে হবে। এবং এখানে দেখো আছে যে অ্যাসাইনমেন্টের শিরোনাম, তোমাদের শিরোনাম হচ্ছে অণুজীব ও তার অর্থনৈতিক গুরুত্ব, এটা ছিল অ্যাসাইনমেন্টের শিরোনাম। তারপর আছে ছাত্রছাত্রীর নাম, তোমার নাম বা তোমাদের শিক্ষার্থী তোমাদের নাম লিখবা, তারপরে বিষয় লিখবা বিজ্ঞান, তারপরে শ্রেণী হচ্ছে সপ্তম, শাখা তোমাদের যার যেটা শাখা সেটা লিখবা, রোল নাম্বার লিখবা। লিখে এটা প্রথম পেজে অ্যাসাইনমেন্ট লেখা শেষ হয়ে গেলে তারপরে লাগিয়ে স্ট্যাপলার করে স্কুলে জমা দিতে হবে। এরপরে আসো, এবার আমরা আসি উত্তরে। আসলে অ্যাসাইনমেন্টের উত্তরটা আমরা কিভাবে লিখব। প্রথম প্রশ্ন ছিল আমাদের অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়ে থাকে? অ্যামিবিক হচ্ছে ব্যাসিলাস, যে একটা মানে ব্যাকটেরিয়া আছে, সেই ব্যাসিলাস এর ভাইরাসের কারণে এই আমাশা হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীবৃন্দ, আমি এই চ্যাপ্টারের যে সম্পর্কিত প্রশ্ন আছে সেই সম্পর্কিত চ্যাপ্টারটা নিয়ে, অধ্যায়টা নিয়ে আমি আলোচনা করেছিলাম। সেই ক্লাসটি দেখলে তোমরা অবশ্যই এটার উত্তরগুলো সহজেই লিখতে পারবে। মানে ব্যাসিলাস যে ব্যাকটেরিয়া আছে এটি লম্বা দণ্ডের ন্যায় হয়, এটির কারণে তোমার আমাশা হয়ে থাকে। এরপরে আসো শিক্ষার্থী খ নাম্বার। খ নাম্বারে কি আছে? ব্যাকটেরিয়াকে আদিকোষ বলা হয় কেন? ব্যাকটেরিয়া মানে ব্যাকটেরিয়া বলতে কি, আমরা ভাইরাস এবং ব্যাকটেরিয়া দুইটা ভাগে ভাগ করা যেতে পারে। ব্যাকটেরিয়াগুলো আদি নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী এবং অণুবীক্ষণিক জীব। মানে মূলত যে ব্যাকটেরিয়াকে মানে সবকিছু আদি, আদি মানে নিউক্লিয়াস যুক্ত অসবুজ এককোষী এবং নিজেদের খাদ্য নিজেরা তৈরি করতে পারে না বলে এদেরকে আদি কোষী বলা হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এই ব্যাকটেরিয়াকে আদিকোষ বলা হয় কেন তোমরা অবশ্যই লিখতে পারবে। এরপরে আসো শিক্ষার্থী কি বলছে, উদ্দীপকের প্রথম অণুজীবটিকে উদ্ভিদের কোন রোগ সৃষ্টি করে? উদ্ভিদের মানে উদ্দীপকের দ্বিতীয় মানে প্রথম বলতে আমরা ভাইরাসকে বুঝিয়েছে, মানে ভাইরাস উদ্ভিদের কোন রোগ সৃষ্টি করে। ভাইরাস কি আসলে কেমন? গোলাকার, দণ্ডাকার, ব্যাঙাচির ন্যায় এবং পাউরুটির ন্যায়ও হতে পারে। ভাইরাস মানব দেহেও অনেক ধরনের রোগ সৃষ্টি করে, আবার উদ্ভিদ দেহেও কিছু কিছু রোগ সৃষ্টি করে, যেটা ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগটা কি ভাইরাসের কারণে হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীরা, এটা আমি সংক্ষিপ্তভাবে তোমাদেরকে বললাম, তোমরা যেভাবে উদ্দীপকটা লেখো, মানে ভাইরাসটা কি, ভাইরাসটা কিভাবে গঠিত হয়, ভাইরাসের গঠন প্রণালী কি, সেটা বর্ণনা দিয়ে এরপরে লিখবা যে ভাইরাস উদ্ভিদ ও এবং প্রাণী দেহেও রোগ সৃষ্টি করে। তো উদ্ভিদ দেহে ধানের টুংরো ও তামাকের মোজাইক রোগটা ভাইরাসের কারণে হয়ে থাকে। এরপরে আসো শিক্ষার্থীরা 4 নম্বর। 4 নম্বরে কি উদ্দীপকের দ্বিতীয় অণুজীবটি অর্থনৈতিক গুরুত্ব আলোচনা করো। দ্বিতীয় অণুজীবটি বলতে ব্যাকটেরিয়াকে বুঝিয়েছে, অর্থনৈতিক ব্যাকটেরিয়ার অর্থনৈতিক গুরুত্বটা আলোচনা করতে বলছে। এখন ব্যাকটেরিয়া আমাদের অপকার করার সাথে সাথেও কিছু উপকারও করে থাকে, যেটার কারণে আমাদের অর্থনীতিতে কিছু উন্নয়ন হয়ে থাকে। তার মানে কি দেখো, উদ্ভিদ যে আমরা মৃতদেহ জীবদেহে ও আবর্জনা পচাতে কি সাহায্য করে। একমাত্র ব্যাকটেরিয়ায় প্রকৃতিতে ও মাটিতে নাইট্রোজেন সংবন্ধন করে থাকে। পাট থেকে যেটা আমরা আঁশ মানে ছাড়ানো হয় সেটা কি ব্যাকটেরিয়াতে সাহায্য করে। দই আছে যেটা আমরা খুবই সুস্বাদুভাবে খাবারটা খাই, সেই দইও তৈরিতে ব্যাকটেরিয়া সাহায্য করে। বিভিন্ন জীবন রক্ষাকারী অ্যান্টিবায়োটিক ব্যাকটেরিয়া থেকে তৈরি হয়। ব্যাকটেরিয়ার জিন প্রকৌশলী মূল ভিত্তি কিছু কিছু ক্ষেত্রে জীবের কাঙ্ক্ষিত বৈশিষ্ট্য পাওয়ার জন্য জিনগত পরিণতির জন্য ব্যাকটেরিয়া ব্যবহার করা হয়। তার মানে ব্যাকটেরিয়া আমাদের অনেক কাজে, কিছু কিছু রোগের অ্যান্টিবায়োটিক হিসাবে ব্যাকটেরিয়াকে ব্যবহার করা হয়। কিছু কিছু খাবার তৈরিতে, কিছু আমাদের যে সোনালি আঁশ, পাট থেকে যে আঁশটা সারানো হয় সেটাও কি ব্যাকটেরিয়ার সাহায্যে। তাহলে শিক্ষার্থীরা তাহলে বুঝতে পারলা যে দ্বিতীয় অণুজীব ব্যাকটেরিয়া আমাদের কি কি অর্থনৈতিক কাজে সাহায্য করে থাকে। তাহলে শিক্ষার্থীরা অবশ্যই তোমরা এই উদ্দীপক এবং উদ্দীপক সম্পর্কিত যে চারটি প্রশ্ন আছে তোমরা সুন্দরভাবে অবশ্যই লিখতে পারবে। এরপরে আসো শিক্ষার্থীরা, তোমাদের কিছু ছিল সংক্ষিপ্ত প্রশ্ন, তার মধ্যে একটি হচ্ছে ছত্রাককে মৃতজীবী বলা হয় কেন?
ছত্রাক। ছত্রাক এককোষী এবং নিউক্লিয়াসবিহীন। নিউক্লিয়াসবিহীন এবং ছত্রাকের মধ্যে অসবুজ রয়েছে, যার কারণে মানে ক্লোরোপ্লাস্ট থাকে না ছত্রাকে। ক্লোরোপ্লাস্ট না থাকলে ছত্রাক নিজের খাদ্য নিজে তৈরি করতে পারে না, মানে ছত্রাকের মধ্যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া হয় না, যার কারণে ছত্রাকটা বেশিরভাগ খেয়াল করে দেখবা যে পরজীবীর উপর নির্ভরশীল। মানে আমরা যদি খাবারটা অনেকদিন রেখে দেই, তারপরে দেখবা সেই খাবারটার উপর একটি ধূসর বর্ণের কোনো কিছু ছোট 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 ক্ষুদ্র ক্ষুদ্র কিছু বর্ণের মানে কিছু কিছু অংশ সৃষ্টি হয়। সেই ক্ষুদ্র ছোট ছোট অংশের মাধ্যমে কি হয়, এগুলা ছত্রাক তৈরি হয়। মানে অন্যের খাবারের উপর মানে উপরের উপর যে নির্ভরশীল সেটাকেই বুঝিয়েছে যেটা মৃতজীবী। নিজের খাদ্য নিজে তৈরি করতে না পারার কারণে ছত্রাককে মৃতজীবী বলা হয়ে থাকে। এরপরে আসো শিক্ষার্থী, ভাইরাসকে অকোষীয় জীব বলা হয় কেন? কিছু কিছু ভাইরাস আছে ইলেকট্রিক অণুবীক্ষণ যন্ত্র ছাড়া ভাইরাসকে দেখা যায় না, এরা কি সরলতম জীব। ভাইরাসের দেহে কোষ প্রাচীর ও প্লাজমালেমা সুসংগঠিত নিউক্লিয়াস সাইটোপ্লাজম কিছুই নেই, তাই ভাইরাসের দেহ অকোষীয় বলা হয়। মানে ভাইরাসের দেহে আসলে আমরা যেরকম কি আমাদের দেহে হচ্ছে হৃৎপিণ্ড আছে, কিডনি আছে, এই ধরনের আসলে ভাইরাসে কিছুই নেই। এটা কোষ প্রাচীরও নেই, প্লাজমালেমাও নাই, মানে সুসংগঠিত মানে নিউক্লিয়াস নাই, মানে এই ধরনের কিছুই নাই বলে ভাইরাসকে কি বলা হয়, অকোষীয় বলা হয়ে থাকে। তাহলে শিক্ষার্থীরা, তা আমি আশা করব যে এই সংক্ষিপ্ত প্রশ্নগুলা তোমরা লিখতে পারবা এবং উদ্দীপক সম্পর্কিত যে চারটি প্রশ্ন ছিল আমি সংক্ষিপ্ত আকারে তোমাদেরকে বর্ণনা দেওয়ার চেষ্টা করেছি। এইভাবে সুন্দর করে মানে খাতাতে সুন্দর করে হাতের লেখাটা সুন্দর করে তোমরা উদ্দীপকটি তুলবা, তুলে প্রত্যেকটা প্রশ্ন তুলে তার নিচে উত্তরগুলা লিখবা। এরকম করে প্রথমে যদি তুমি উদ্দীপকটা তুলো, তোলার পরে প্রথমে লিখবা ক দিয়ে অ্যামিবিক আমাশয় কোন অণুজীবের কারণে হয়ে থাকে, তারপরে তুমি উত্তরটা লিখবা। লেখা শেষ হয়ে যাওয়ার পরে তারপরে খ নাম্বার আবার তুলবা যে ব্যাকটেরিয়াকে আদিকোষ বলা হয় কেন, খ নাম্বারটা তুলে তারপরে তার উত্তরটা লিখবা। এইভাবে তোমাদের খাতাতে A4 সাইজে এইভাবে প্রশ্নটা তুলে এইভাবে লিখবা। তাহলে শিক্ষার্থীরা, আমি আশা করব তোমরা অ্যাসাইনমেন্ট সম্পর্কে কিছুটা হলেও ধারণা পেয়েছো এবং অ্যাসাইনমেন্ট সম্পর্কিত যে প্রশ্নটা ছিল তোমরা বুঝতে পেরেছো। এবং এর বিস্তারিত যে ক্লাস আছে সেটি আমি আগে একটি ক্লাস করেছি, সেই ক্লাসটি তোমরা সানশাইন অনলাইন পেজেও পেয়ে থাকবা। তোমাদের সমস্যা হলে তোমরা অবশ্যই ক্লাসটি দেখে নিতে পারো। আজকে এই পর্যন্ত, পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।